আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং যে যেখানে আছেন দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আমি সুমন মেকার, সুমন অটোর পক্ষ থেকে সারা বাংলাদেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখেন আমার ইউটিউব চ্যানেল সুমন অটো এবং ফেসবুক আছে সুমন মেকার। তো আপনারা যারা ভিডিও দেখেন, অনেক খেটে খাওয়া গরিব মানুষ বিভিন্ন জায়গা থেকে বা এই সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা ভিডিও দেখেন। বা আমি চেষ্টা করি যেন একটা গাড়ি যার কাছে বেচবো এই গাড়িটা বোন ভালো গাড়ি হয়, এই গাড়িটা বোন যাক দিলে এই গাড়িটা বোন কর্ম করে খাইতে পারে। তাই এই কুড়িগ্রাম উলিপুর থেকে আমার এই ভাইরা আরও একবার এসেছিল যেন গাড়ি কেনার জন্য, তার কাছে আবার আমরা গাড়ি আবার আর একটা দিলাম, বা আরও গাড়ি যাবে। আমার এই গাড়িগুলা একটা মান তুললো, কাজ কাম যেখানে যা লাগবে তাই করে দিচ্ছি, যেন ভালো করে এই গাড়িগুলা নিয়ে যে অল্প টাকায় একটা অটো অটোর দামে একটা অটোর দামে এই গাড়িগুলা পাবেন। দেখেন এই গাড়িটা, যে একটা টনটনি গাড়ি, দেখেন এই গাড়িটা, এই খাতাটা নাও তো, যে প্রতিটা টায়ার চকচকা এবং ব্রেক শু যা যেখানে লাগে কাজ কাম আমি করে দিচ্ছি। ভাই ভাই গো এদিকে আসেন, আসেন, সবাই কথা হবে। আসসালামু আলাইকুম। এই যে ভাই, এনার আপনার বাড়িটা কোন জায়গায়?
কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানা।
কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানা। ইনি আমার কাছে আইছিল, ইনি আমার ভাই, ইনারা গরিব মানুষ, আমিও গরিব মানুষ, আমি এ কর্ম করি, আমার আমার স্টাফ আছে, আমরা নিম্নে পঞ্চাশটা লোক আছি। এই গাড়িগুলা কিনি বিক্রি করে আমরা খাই, আর চেষ্টা করি যেন সারা বাংলাদেশে এই গাড়িগুলা অনেক মানুষ বেকার আছে, স্বপ্ন দেখে, তাদের হাতে তুলে দিতে পারি। এলপিজি গাড়ি এবং টিভিএস অটো বাংলাদেশ, যে যেরকম গাড়ি নেবেন এক লাখ থেকে শুরু করে আড়াই লাখ একদম নতুন শোরুম পর্যন্ত গাড়ি আমার কাছে আছে। আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে এবং ভালোভাবে চেষ্টা করবেন। ভাই আপনার এই গাড়িটা কি পছন্দ? এর আগে গাড়ি দিছি, ও গাড়ি চালাচ্ছেন, আবার আইছেন, একটু জোরে বলেন, ভাত টাত খাননি?
আবার আইছি, আবার আইছি, আইছি।
তা ঠিক আছে, তা আপনি আসবেন, তা আপনার কাছে গাড়ি পছন্দ তো? তা জনগণের পিছিয়ে বলেন, বলে সুমন ভাই কি রকম লোক, তার কাছে আসলে কি সমস্যা, বা দুই কথা বলেছেন নাকি?
সুমন ভাই ভালো আছে। সুমন ভাইয়ের কাছে যদি কেউ গাড়ি নেন কোনো সমস্যা নাই, সুমন ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনেন সবাই।
তাই গাড়ি এই আপনি কি আমাকে মোবাইল চেঞ্জ করার কথা বলেছেন?
না না
বলেননি। এই বক্সের কথা বলেছেন? এটা আমি দিছি, যা যেখানে কাজ কাম করে মিল করে দিছি। ভাই গাড়িটা দিব কাকে, চাবিটা কো ভাই, এই যে ভাই আরেক ভাই গো, এনাকে কাগজটা গো, প্রিয় দেশবাসী, আপনারা যারা অনুরোধ করব দেখবেন এরকম সলিড কাগজ দিয়ে এই যে ভাইয়ের কাছে দিলাম, আমার বাড়ি।
ভাই আপনারা টাকাটা দেন, ভাইয়ের হাতে টাকা দেন, ভাইয়ের হাতে টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের ধরেন এই যে টাকায় যে কাগজ, আমার স্বপ্নপূর্ণ, যেন আমার স্বপ্নপূর্ণ যে স্বপ্নটা সারা বাংলাদেশে আমি এই গাড়িগুলো বিক্রি করে থাকবো। যে এক কথার মাধ্যমে গাড়ি বিক্রি করেছি, তার কাছে সত্তর হাজার টাকা দাম চাইছি, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, উনি যা বললো আমি তাই করে দিছি। আমারও থাকলো, উনিও পাইলো। এই গাড়িটা যে জায়গায় বেচুক না কেন কর্ম করে খাইতে পারবি। তা আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার করবেন, একটু গাড়িটা দেখাও, ভালো করে গাড়িটা দেখাও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঘুরেন,
এটা সাড়ে দিকে একটা
একটা বাউন্ডার মেরে আপনি মনে থাকেন, মনে থাকেন।
গাড়িটা এই যে দেখেন, এই যে এলপিজি গাড়ি। হ্যাঁ ভাইরে টাকা দিয়ে কিনবো জিনিস, আসবেন সরাসরি সুমন মেকারের কাছে। আপনারা সুমন মেকারের কাছে আসবেন, আমার চেষ্টায় আমি আমি আপনাদের দেখবো। গাড়িটা দেখেন, একদম করকরি গাড়ি, রঙে রঙের গ্রেডই আলাদা, কোনো ইঞ্জিনে মোবিল খাবে না, স্টিল বাম্পার, ধাপা না গাবা। আপনারা ভালোভাবে দেখেন।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই যে ভালো, এই আল্লাহ রাখছে।
অনেকদিন পর আপনার এখানে আসলাম, গাড়ি তোলা লাগবে আর
কবে নেবেন?
ওই একটা তুলে দিছি, ওই যে
এই যে আমার এই যে ভাই আর একটা ছাত্র মানুষ, এই দেখেন ছাত্র মানুষ, এনাকে আমি আরো এক বছর আগে, এক বছর কতদিন আগে
এক বছর দুই মাস।
এই যে আমি কুড়িগ্রামে বেচছি, উলিপুর থানা, ভুরুঙ্গামারী। তাহলে এই যে ইনি আমার সেই এক দেড় বছর আগে ছাত্র মানুষ, এই আপনাদের জন্য আবার এই যে আবার গাড়ি নেবে আমার কাছে আসে। তারা আপনারা দোয়া করবেন, এরকম অনেক বেকার যুবকরা আছে, আপনারা এরকম গাড়ি কিনে চালাবেন অবশ্যই, নিজ ভালো জগৎ ভালো। তা আল্লাহ রহমত, সবাই ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকম সারা বাংলাদেশের অনেক ভাইয়েরা টাকা আছে গাড়ি খুঁজি পায় না, এমনও লোক আছে গাড়ি আছে কাস্টমার পায় না। তা আমার যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার গাড়ি আমি বিক্রি করব। এ আমার স্বপ্ন। এবং খেটে খাওয়া জনতা, অনেক চাকরিজীবী, পুলিশের চাকরি করে, আর্মি রিটার্ন, শিক্ষক, মেধাবী ছেলে, অনেক আইএ বিএ পাস, চাকরি পায় না, কর্ম পায় না, টাকা পায় না, মাঠে পাটে পাট দিতে পারে না, তাদের জন্য অটো সিএনজি গাড়িগুলো আমার কাছে নতুন পুরাতন আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে সুখে দুঃখে আমি সুমন মেকার থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক আমার খেটে খাওয়া মানুষের। আসসালামু আলাইকুম।